মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলিভারিটা বলে দিই, যারা ঢাকার মধ্যে আছেন আশি টাকা আপু, বেশি নিলে চার্জটা বাড়বে। আর হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি, তিনটা পর্যন্ত, বেশি নিলে আপু চার্জ বাড়বে। ফিরোজা কালারটা দিয়ে শুরু করবো আপু, দেরি করবো না। আর নতুন আপুদের জন্য বিকাশ করতে হবে, ঠিক আছে? নতুন আপুরা জাস্ট অ্যাডভান্স করবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা টোটাল বিল থেকে মাইনাস করে দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। এন্ড দোপাট্টাটা দেখেন কি সুন্দর আপু, এটার ওড়নাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি জয়পুরি। এগুলো নিয়ে কোনো কমপ্লেন আসে না, এগুলো রিজেক্টও বের হয় না, ছেঁড়াও বের হয় না। মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ করে, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। যে যেখানে আসেন জাস্ট লাইভটা একটু লাভ লাভ দিয়ে দিন। প্রিন্টটা দেখেন কি সুন্দর জয়পুরীর, প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর। এখন যদি কেউ বলেন আপু নতুন ড্রেস দেখান, তাহলে আমি স্টক করবো, ঠিক আছে? একটা লাইভে একশো বিশটা ড্রেস দেখিয়েছি, তাও সব নিউ। এত জামা একটা লাইভে দেখানো সম্ভব বলেন? আপু রাত্রেবেলায় কি খাইছি ভুলে গেছি। ও আজকে স্পেশাল খাবার ছিল, আম্মু সন্ধ্যাবেলায় সবার জন্য মডারেটরদের জন্য খিচুড়ি করছিল, ওটা খেলাম। আহ রাত্রেবেলা একটু চিকেন, হালকা একটু চিকেন দিয়ে ইয়া খেয়ে চলে আসছি। সন্ধ্যাবেলা ওটাই খাওয়া হয়েছে মূলত, আর এখন কিছু খাবো না আপু, ঠিক আছে? এটা অনেক সুন্দর কলাপাতা কালার, এন্ড এটা চলে যাচ্ছে দোপাট্টা। শেডিং গুলো দেখেন আপু, জয়পুরি যারা নিবেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন। স্লিভের কাপড় এটার সাথে অ্যাটাচ করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাজিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাগলে এখন কিছু একটা খেয়ে নিব, সমস্যা নাই। প্রাইস দিচ্ছি সাড়ে ছয়শো, তিনটা লাইভ করতেছি আজকে, একটু প্রেশার হয়ে যাচ্ছে, কিছু করার নাই, নতুন প্রোডাক্ট আসলে আমাদের একটু প্রেশারেই থাকতে হয়। শাকিলা আপু আসসালামু আলাইকুম, বাংলাদেশে কবে ফিরবেন? এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর পিঙ্ক কালার, একটু ফাস্ট। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি এত সুন্দর কেন আপু? কোন দিক দিয়ে দেখলেন আমারে সুন্দর? কোন দিক দিয়ে দেখলেন? আমি কোনো দিক দিয়ে সুন্দর না আপু। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ বেকা তারা বানায় নাই, চোখ একটা বেকা থাকে, অনেকের অনেক সমস্যা থাকে, আল্লাহর রহমতে সুস্থ আছে, হাত পা সবকিছু অলোকে আছে। এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, আল্লাহ সবাইকে সুন্দর বানাইছে আপু। প্রাইস দিচ্ছি মাত্র এটার সুরমা কালার ছয়শো পঞ্চাশ, জয়পুরি আপু, দেখতে পুরো ফাইন কটনের ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট আপ, মাত্র সাড়ে ছয়শো। আমি এখন ঢাকায়, I high, আপনি কবে আসছেন বলেন নাই তো? আমি তাহলে এয়ারপোর্টে আপনাকে রিসিভ করতে যাইতাম। শাকিলা আপু আপনি জানালেন না ওদেরকে। এটা মেরুন কালার নিউ আসছে, দেখেন ওড়নাটা কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা যারা দেখেননি তাদের জন্য আবার রিপিট দেখাচ্ছি, মিস করে গেছেন যারা, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। এটা নিয়ে কালকে দেখবেন মারামারি হবে আপু, এটা নিব না ওইটা নিব, এটা নিয়ে প্রচুর ঝামেলা হবে। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, যেটা থাকবে সেটা নিয়ে নিবেন, সাড়ে ছয়শো। এটা আরেকটা ডিজাইন,
কি হয়েছে আব্বু এটা?
সাড়ে ছয়শো, কিচ্ছু না। দেখেন ওয়াও, এটা সালোয়ারটা অনেক সুন্দর হবে, দেখেন এই যে দেখেন চমৎকার সুন্দর হবে। হ্যালো আপু, তিনবার জয়েন করে ফেলছে কবির আপু। কবির আপুর ডিউটি আমার লাইভে জয়েন করা, এটা অনেক সুন্দর। ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে কলকি, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। দেখেন কি সুন্দর কলকি, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন এক একটা এক এক রকম সুন্দর। আমি জাস্ট এগুলো দেখাতে টাইম লাগে না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে শর্টকাটের মধ্যে দেখাই দিব। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। সবার সাথে দেখা করার অনেক, আমার সাথে দেখা করার অনেক ইচ্ছা, অনেক ধন্যবাদ আপু। চলে আসবেন একদিন আপু। কোথায় আপনার অ্যাড্রেসটা? ছয়শো পঞ্চাশ। সামনাসামনি এসে বলবে এটা তো কাজের বেটি রহিমা, লাইভের মধ্যে তো চকচকে লাগতো, এখন দেখতেছি কি অবস্থা। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নেই, গালাগালি দিতে গেলে সমস্যা নেই। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ। তবে আপু আমি লাইভেও যা বাস্তবেও তা, সেম টু সেম, কোনো চেঞ্জ নাই আমার। আমি আগেও দশ বছর আগেও যেরকম ছিলাম আমি এখনো সেরকম, আমার মধ্যে কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটার ওড়নাটা অনেক সুন্দর, পাড়গুলো সুন্দর, সালোয়ারের কাপড়ও সুন্দর। আমার সাথে যারা ছিল তারা সব চেঞ্জ হয়ে গেছে, তারা চাকরি বাকরি করে, তারা ভাই বড়লোক হয়ে গেছে। আমার সাথে যারা ছিল অনেকেই অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেকে অনেক কি বলবো একটু মুডি হয়ে গেছে, খুব কম কথা বলে। আর আমি আগের মতনই সেই প্যাচাল লাজারা পাবলিক। এটা অনেক সুন্দর ব্লু কালার, এটা অনেক সুন্দর। বরিশাল আপু চলে আসেন, আমার সব জ্ঞাতি গোষ্ঠী অলরেডি বরিশাল, আমার মডারেটর আমার খালা থেকে শুরু করে আমার আশেপাশে সব বরিশাল। আমি ওদেরকে চাপাই, এই তোমরা চুপ করো, ঠিক আছে, বরিশালের কথা শিখি আমি। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো। এটা এত সুন্দর আমার হাতের জামাটা, মানে কি বলবো আপু, অনেক সুন্দর। এটা কেউ বেশি অর্ডার দিবেন না, ঠিক আছে? এটা বাদে অর্ডার দিবেন, অন্য যেমন অর্ডার দিবেন, এটা বেশি কেউ অর্ডার দিবেন না। এটার বাকি কালারগুলো অর্ডার করবেন, বাকি কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, তেরোশো টাকার ড্রেস, সাড়ে বারোশো ড্রেস আপু। এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে, জাস্ট ওয়াও, মেরুনের মধ্যে হবে। হ্যাঁ, এটার দোপাট্টা দেখেন কি সুন্দর, মেরুনের মধ্যে হবে। দেখেন প্রত্যেকটা ড্রেস ওয়াও, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, মেরুনের মধ্যে হবে আপু। কালার যাবে না, না যাবে না, হালকা কষ রং যাবে, হালকা কষ রং যাবে। তোমার লাইভ দেখার একটাই কারণ আছে, কি কারণ? কি কারণ বলেন? সবুজ কালার, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। সুন্দর ড্রেস দেখেন, কি কারণ বলেন? মাত্র ছয়শো পঞ্চাশ। গ্রিন, গ্রিন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেসের ডিজাইন প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর। ছয়শো পঞ্চাশ, কালো ছয়শো পঞ্চাশ। এটা আপু নিচের দিকে যে প্রিন্ট দিয়েছে এত সুন্দর আপু, পুরা তেরোশো ড্রেস ফেল আপু, এত সুন্দর, এত সুন্দর দিয়েছে, তেরোশো ড্রেস ফেল। ওরে আল্লাহ রে, এটা এত সুন্দর, এত সুন্দর। এটা কালকে আমি যা আছে সব নিয়ে নিবো, দাঁড়ান আমি ফ্যাক্টরিতে যা আছে কালকে এটা সব নিয়ে আসবো, একটা জামাও রাখবো না আপু। ছয়শো পঞ্চাশ, শুধু ধরবো আর ফেলবো, আপনারা জাস্ট হচ্ছে অর্ডার ডান করে ফেলবেন। শুধু তোমাকে আমার, ও আচ্ছা আচ্ছা আপনার বোনের মতো দেখতে, রাইট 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 বলছেন আপু আপনার বোনের মতো দেখতে আমি। আচ্ছা আচ্ছা আপনার বোনের ছবি দেন দেখে আমার সাথে মিল আছে কিনা। ছয়শো পঞ্চাশ, এটা কি অন্য ডিস্ট না, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। পার্পল কালার আপু, এটার ছবি পেজে পোস্ট করা আছে। খুব নরম কাপড়, খুব নরম কাপড়। এটা হচ্ছে সুরমা কালারটা, খুব নরম কাপড়। আমি জাস্ট হচ্ছে সালোয়ার আপু আড়াই গজের একটু কম আছে, যদি হেলদিরা যদি নেন আপনার একটু জাস্ট হচ্ছে কোমরের দিক দিয়ে জোড়া দিয়ে নিলেই হবে। কিন্তু আপু জামার লং আছে আপনার প্রায় পাঁচচল্লিশ, বডি আপনি ষাট দিতে পারবেন, মিনিমাম ষাট দিতে পারবেন। ছয়শো পঞ্চাশ করে আপু, ছয়শো পঞ্চাশ। লাস্ট কালার হচ্ছে মিষ্টি কালার, এটার আসছে তিনটা কালার, খুব সুন্দর আপু। গঙ্গা ডিজাইনটাও আসছে আজকে, ছয়শো পঞ্চাশ। দেখেন এটাও সুন্দর। আমার এগুলো অনেকগুলো আছে, আপনারা আরামসে অর্ডার দেন। এগুলোর কাপড় খুব ভালো, একদম নরম মোলায়েম কাপড়। দেখেন একেবারে নরম কাপড় আপু, মার ছাড়া একেবারে নরম কাপড়, পিওর সুতির কাপড়, এটা পিওর সুতির কাপড়। এটা আসছে আজকে নতুন, আহ নীলের মধ্যে আসছে, গঙ্গা ডিজাইন নীলের মধ্যে আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, ভীষণ সুন্দর আপু, নতুন আসছে এটা, ছয়শো পঞ্চাশ। সুন্দর না? এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এটার গঙ্গা সেল করেছি এক হাজার করে আপু। এটা হচ্ছে রেড কালার, রেডটা সবচেয়ে সুন্দর লাগে বেশি আমার কাছে, লালটা সবচেয়ে সুন্দর। এটা দেখলে আপু একেবারে হুবহু এক হাজারের গঙ্গার মতো সেম ডিজাইন, একদম সেম টু সেম ডিজাইনটা পাচ্ছি আমরা। এটা প্যান্টের কাপড়টা সেম টু সেম ডিজাইনটা পাচ্ছি, মাত্র এক হাজার করে আপু। সরি এক হাজার না, সরি সাড়ে ছয়শো। এত রাতে লাইভ, আজকে তিনটা লাইভ হচ্ছে আপু আমার, সেই বারোটা থেকে শুরু করেছি, এখন হলো সাড়ে এগারোটা বাজে, সরি দেড়টা বাজে, বারোটা থেকে শুরু করেছি যুদ্ধ। আমি এক একটা লাইভ আধা ঘন্টা করে করছি আপু, এক একটা লাইভে চল্লিশটার উপর ড্রেস দেখাইছি, টোটাল একশো বিশটা ড্রেস দেখানো হবে। এত ড্রেস ঢুকছে আজকে, আমার তিনটা লাইভ হবে, কালকেও এরকম দুইতে তিনটা লাইভ হবে, কালকে দুপুরে অনেকগুলো লাইভ হবে। এটাও সাড়ে ছয়শো টাকা। এত জামা ঢুকছে যে দুইটা তিনটা লাইভ না করলে আপু কাবার হবে না।
ভিউ যাই থাক না কেন, রেকর্ড থাকলে আপুরা দেখে দেখে অর্ডার করতে পারে। এটা পার্পল কালার, এটাও অনেকেই বেশি বেশি ইনবক্স করে, তো এটা একটু আর্লি আর্লি অর্ডার দেবে, এটা পাবেন না সম্ভবত, দেরি করলে পাবেন না। এটাও হচ্ছে সে এক হাজার টাকার আহ জমজমের ডিজাইনে চলে আসছে, গঙ্গার, ঠিক আছে। এইটা দেখে, এটাও সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে। কালারগুলো অনেক সুন্দর। এবার আসেন কলকিতে, হ্যাঁ দেখি আমার কাছে। এবার হচ্ছে আমরা কলকি দেখাবো। এইটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, একটাই আছে আপু, সবই নিতে চাই, টাকা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আমার অনেক কিছু কিনতে ইচ্ছে করতেছে, আমার কাছেও টাকা নাই। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমি কখন যে কিনবো সেই চিন্তা করতেছি। এটা মাত্র সাড়ে ছয়শো, এটা দেখালেই শেষ আমার এই লাইভটা, লাস্ট লাইভ। এইটা দেখেন, এটাও সাড়ে ছয়শো। এই যে দেখেন, কিছু কিছু হিট ড্রেস আছে না দেখালেই হবে না আপু, সেগুলা দেখায় তারপরে ঘুমাইতে হবে। এটাও সুন্দর দেখেন, একদম ডিপ একটা চকলেট কালারের মধ্যে পাচ্ছি, এত সুন্দর আপু এটা। তারপরে এটার হাতার কাপড় দেখেন, অনেক কাপড় এটার মধ্যে। তারপরে এটার ওড়নাটাও সুন্দর আপু, মাত্র এটার দুটো কালার আছে আমার কাছে। এই যে দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সুন্দর কালার, একেবারে মেরুন জামজাম টাইপের কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপু আপনার আরেকটা কালার, এটার কালার হচ্ছে চকলেট ব্রাউন কালার, চকলেট একদম ডার্ক চকলেট কালার, ওরকম একটা ডার্ক চকলেট কালার মধ্যে। দুইটা কালারই খুব সুন্দর, যার যেটা লাগে নিয়ে ফেলেন। আমার একটা মনে মেডিসিন খাওয়া লাগবে, যে হারে ড্রেস দেখাইছে একশো বিশটা ড্রেস, কালকে দেখবেন আমার হাত পুরো শেষ। এটা দারুণ একটা ড্রেস, মাত্র সাড়ে ছয়শো করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। দুইটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সোভার একটা কালার, বাসায় পরার জন্য বেস্ট একটা কালার। যারা ফর্সা তারা তো এটা পরলে অনেক দারুণ লাগবে, ডিজাইনটা অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ। আপু জিগজাগ কে দেখতে চাইছেন? এই যে আপু জিগজাগ, জিগজাগ চলে আসছে, জিগজাগ যে দেখতে চাইছেন নিয়ে ফেলেন। আর এগুলো একটু তাড়াশে থাকে, বাঁকা থাকে, এর জন্য কোনো প্রবলেম নাই। ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস এরকমই হয়, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ জিগজাগ। পেজে অলরেডি ছবি দেওয়া আছে, জাস্ট আমি কালার গুলো দেখাচ্ছি কি কি কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এই যে দেখেন আপু, আপু ইনবক্স আপু, ঠিক আছে দেখবো না আপু। Purple colour, purple colour zigzag সাড়ে ছয়শো। ম্যাজেন্টা জিগজাগ যে অর্ডার করবেন এক্ষুনি অর্ডার দিয়ে দিবেন, বা কালকে সকালে দিয়ে দিবেন, এগারোটার মধ্যে অর্ডারটা ডান করে ফেলবেন, সকাল এগারোটার মধ্যে, কারণ বারোটা থেকে মেসেজ দেখা শুরু হবে, তো বারোটা থেকে মেসেঞ্জার দেখা শুরু হবে। আমরা সিরিয়ালে দেখে একবারে বিল করে দিই, ঠিক আছে, যার জন্য আমরা রিপ্লাই দিয়ে পরে আবার রিপ্লাই এরকম না, একবারে যে অর্ডার দিবে তারটা একবারে কনফার্ম করে ফেলবো। যারা নতুন আছেন বিকাশ করতে নাম্বার চাই চাইলেই ওরা বিকাশ নাম্বার দিয়ে দিবে, ঝটপট বিকাশ করবেন, ড্রেস ঝটপট পাঠিয়ে দিব, কোনো দেরি করবো না। এটা হচ্ছে সাড়ে ছয়শো। এটা কিন্তু মারাত্মক হিট জামা এখন বর্তমানে, আমার কাছে থাকতেছে না এই জামা, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। সবাই এটা ইউটিউব থেকে শুরু করে এটা পেজের থেকে শুরু করে সব আপুরা এই জামার উপরে উঠে পড়ে লাগছে, এত সুন্দর আসলে ড্রেসটা, সবাই দুইটা তিনটা চারটা করে অর্ডার দিচ্ছে ড্রেস। এটা মানে পাইতেছি না আপু, আমি আজকেও অনেকগুলো নিয়ে আসছি, মাত্র ছয়শো পঞ্চাশ। কালকে যারা অর্ডার দিবেন আপু, মানে সকালে অর্ডার দিবেন, এগারোটার বারোটার মধ্যে অর্ডারটা দিয়ে ফেলবেন। ওরা বিকাশ নাম্বার দিবে, আপনার নতুন রাজার আছেন বিকাশ করে টাকা দিয়ে দিবেন, আমরা সন্ধ্যার মধ্যে পার্সেল পাঠিয়ে দিব। আর আপুরা পুরাতন আপুরা জাস্ট ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েই অর্ডারটা ডান করে দিবেন। এটা সুন্দর দেখেন, মাত্র প্রায় দিচ্ছি আপু। আমি কিন্তু মারাত্মক ব্যাক পেন নিয়ে লাইভ করতেছি বুঝছেন, আমার মেডিসিন চলতেছে, তারপর আমি একশো বিশটা ড্রেস দেখাচ্ছি, বুঝেন তাইলে কি অবস্থা। আমি মেডিসিন খেয়ে আসতেছি, ডাক্তার বলছে রেস্ট করতে, কিসের রেস্ট বলেন, রেস্ট টেস্ট নাই কোনো। আগে হচ্ছে মানে এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, লোভ সামলাতে পারতেছি না। এটা নতুন আসছে, আমার আজকে চারটা কালারই দেখাবো। আমি বলছিলাম যে দুটো কালার আমার শর্ট আছে, সেই দুইটা কালারও চলে আসছে আপু, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, যেরকম কাপড় সুন্দর সেরকম সুন্দর এটা ডিজাইন। এটা কিন্তু তেরোশো টাকার ড্রেসের কপিটা, মাত্র দিচ্ছি সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে, সাড়ে ছয়শো টাকা দিচ্ছি। দেখেন আপু, এই রুমের মধ্যে এখন কেউ পা দিতে পারবে না, ড্রেস আর ড্রেস, মানে এত ড্রেস, একশো বিশটা ড্রেস দেখাচ্ছি এখন। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারটা অনেক সুন্দর, এই যে দেখেন এত সুন্দর আপু প্রত্যেকটা ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো। এটাও সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে গ্রিন কালার দেখাবো, এই যে দেখেন গ্রিনটা দেখেন, খুবই ফাস্ট, খুবই ফাস্ট। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক বলেন আপু, হাতা বলেন, এটা অনেক সুন্দর। এই জামাটা অপছন্দ হবে না, মানে মানে অপছন্দ যে করবে আমি বলবো যে তার কি বলবো, কটন এত সুন্দর ডিজাইন আপু খুব কম আসে আপু। ছয়শো পঞ্চাশ। আমি কেন এত কষ্ট করতেছি, কালকে সবাই একসাথে অর্ডারগুলো দিতে পারবে, তিনটা লাইভের জামা একত্রে করা সবাই অর্ডারটা দিতে পারবে, এই জন্য আমি এত কষ্ট হইলো আমি লাইভটা করতেছি। এটা হচ্ছে আপু সাড়ে ছয়শো, লাল। সবাই তিনটা লাইভ দেখে আপনারা অর্ডারটা দিতে পারবেন একসাথে, কারণ দুইটা লাইভে হিট কটন আর মাঝখানের লাইভটা আমরা তাওয়াক্কাল, সুপার কাতান, জমজম, মালহার দেখিয়েছি। তো আপনারা এখান থেকে তিনটা লাইভ থেকে মিলায়া সুন্দর ড্রেসের যারা অনেকগুলো নেবেন একসাথে অর্ডারটা দিতে পারবেন। এই জন্য আমি মিস করলাম না, একবারে কি কি আছে সব দেখাই দিলাম এই তিনটা লাইভের মধ্যে। এটা মাত্র সাড়ে ছয়শো, লালটা সাথে এত সুন্দর এটার ওড়নার কালার আপু, মানে অনেক বেশি সুন্দর আপু এটা। এটা আপু আমাদের তেরোশো টাকার ড্রেস আপু, ঠিক আছে। এই যে দেখেন এই জামাটার ডিজাইনটা এটা কপি করা হয়েছে, দেখেন এই জামাটার ডিজাইন হুবহু এই জামাটার ডিজাইন কপি করা, জাস্ট দেখাই আপনাদেরকে। এটার সেম টু সেম দেখেন, এটার সেম টু সেম হচ্ছে এই ড্রেসটা। ওটা তেরোশো টাকার ড্রেস, আয়না দেওয়া, এটা হচ্ছে তেরোশোর ডিজাইনের হুবহু সাড়ে ছয়শো টাকা, হুবহু একই ড্রেস, ঠিক আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টের কাপড় আপু, মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা সুন্দর আপু, ব্যাকও সুন্দর, ওড়নাও সুন্দর, কালার গুলো অনেক সুন্দর আপু। এবার আসেন আপু ভাইরাল চুনরি, এটা না দেখালেও আপু অনেক ঝামেলা, অনেকে এই জামার জন্য ওয়েট করতেছিল আপু এই জামা কি আসছে, আমরা অর্ডার দিব এটার জন্য আপু। এটা আমার লাইভ এখনো, এটার কারণ হচ্ছে লাইভ করা যে এই জামার সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। ছয়শো পঞ্চাশ টাকা এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ইয়েলোর সাথে সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। পেজ এটার ছবি দেওয়া আছে, একটু দেখে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আজকে আমাদের পেজে রিভিউ দিব আমি একটু পরেই, জাস্ট রিভিউ দিব যে কি সুন্দর এটার জামা বানাইছে। এটা অলরেডি আমিও বানাইছি এটার ব্ল্যাক কালারটা, ঠিক আছে। এটা অলরেডি আমি দামিটা বানাইছি এক হাজার টাকার, তো আমি চিন্তা করলাম এটা ব্ল্যাকটা আমি বানাই। এটা হচ্ছে দোপাট্টা, এটার ওড়নাটা আবার একটু চেঞ্জ আসছে, এটার ওড়নাটা একটু চেঞ্জ আসছে ইয়েলোর সাথে সুন্দর একটা দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গ্রিন কালার আপু, এই যে গ্রিনের সাথে মাজেন্টা, গ্রিনের সাথে মাজেন্টা, খুব সুন্দর ড্রেস। সবাই একটু কমেন্ট করবেন আপু ক্লিয়ারলি আছে কিনা। গ্রিনটা ঠিক আছে, ওড়না রেডটা শুধু চেঞ্জ আসছে, দেখেন এটা গ্রিন, মাত্র ছয়শো পঞ্চাশ। ভিআইপি একদম চুনরির যত হিট কালেকশন আছে, মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ। ফারহানা আপু আমার তিনটা লাইভ হয়েছে আজকে, ফার্স্ট লাইভ বারোটায়, ওটা শেষ করছি সাড়ে বারোটায়, সেকেন্ড লাইভ হচ্ছে সাড়ে বারোটা থেকে একটা বা একটা দশ পনেরো, আর এখন চলতেছে থার্ড লাইভ, বারোটা থেকে দুইটা পর্যন্ত লাইভ করতেছি, তিনটা লাইভ প্রায় দুই ঘন্টার কাছাকাছি। আমি কোনো ব্রেক নেই, আমি একটা না লাইভ করে গিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন আমি এগুলো দেখাচ্ছি কারণ হচ্ছে আপু আমাদের এগুলো অনেক আপুদের অর্ডার ছিল, আমরা এগুলো প্রি অর্ডার ছিল, তো আমি এই জন্য লাইভ করে দিচ্ছি যে কি কি আপডেট আসছে। এটাও সাড়ে ছয়শো ড্রেস, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট কটন দেখাতে বেশি টাইম লাগে না, এই জন্য আপু জাস্ট কালার গুলো দেখাচ্ছি যেগুলো অ্যাভেলেবেল আছে। এটাও সাড়ে ছয়শো। এটা আপু তেরোশো টাকার ড্রেসটা, যেটা সাড়ে তেরোশো ছিল, অফারে তেরোশো দিয়েছি, সেম ড্রেসটা, অরেঞ্জের সাথে মাজেন্টা কালার। এবার আসছে এটার কালো, নতুন ডিজাইন আসছে কালো, দেখেন এই যে দেখেন এটার কালো আসছে এবার, কালোর সাথে আপু এই যে এরকম একটা ব্লুইশ টাইপের কালার, এটা ব্ল্যাকটাও আসছে খুব সুন্দর আপু ব্ল্যাকটা, এই যেটা হাতার কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ওড়নাটা নতুন আসছে, কালার গুলো অনেক সুন্দর, কালোটাও ভালো লাগছে আপু দেখেন। ছয়শো পঞ্চাশ, কালোটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ। স্ক্রিন শটটাতে ইনবক্স করে ফেলবেন। এরপরে হচ্ছে রেড কালার আছে, টুকটুকা রেড কালার আছে দেখেন, এটাও সুন্দর। ও এটা অনেক সুন্দর রেড কালার, রেডের সাথে আপু অরেঞ্জ, রেডের সাথে অরেঞ্জ পাচ্ছি। আর নাই, আর মাত্র চারটা ড্রেস আছে।
বহুত খুশি হয়ে গেছে।
ও আমার খুশি লাগতেছে, আমার আজকে খবর হয়ে গেছে আপু, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, খবর হয়ে গেছে আমার। আমি এমনি তো অনেক সিক, আমার মাজার হাড্ডি ক্ষয় হয়ে যাচ্ছে, আমি ওটা নিয়ে মানে ট্রিটমেন্টের উপরে আছি, ডাক্তারের উপরে আছে, ডাক্তার বলছে রেস্ট করতে, তবে দাঁড়ায় থাকলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এই জন্য আমার কোনো প্রবলেম নাই, আমি নন স্টপ দুই তিন ঘন্টা আরামসে দাঁড়িয়ে থাকতে পারি। আপু এগুলো সব কটন, এটা সাড়ে ছয়শো, এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি আগে এক একটা লাইভ প্রায় দুই ঘন্টা করতাম বা দেড় ঘন্টা করতাম, এখন তো আমি কমাই দিয়েছি, এখন আমি তিন ভাগ দুই ভাগ করে লাইভ করি, কারণ একসাথে এত লোড নেওয়া যায় না, আর আপনাদেরও ড্রেস দেখতে প্রবলেম হয়। ধাপে ধাপে আমি ড্রেসগুলো দেখ। এটা নতুন আসছে দেখেন, আমাদের ফাইন কটন আমরা যেটা সেল করেছি সাড়ে নয়শো, ওইটার ডিজাইনেই আমরা এটা পাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটার ওড়নাটা হচ্ছে পাতলা, ভালো করে দেখেন আপু, ওড়নার ফ্যাব্রিক্স হচ্ছে এরকম পাতলা হবে, ঠিক আছে, ভয় পাওয়ার কিচ্ছু নাই, সুতির কাপড় ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। ওড়না নিয়ে এত আহামরি কিছু না, সালোয়ারের কাপড় ভালো আছে, জামার কাপড়ও ভালো আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যারা অর্ডার দিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটার আরেকটা ডিজাইন আসছে, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, চমৎকার সুন্দর একটা ডিজাইন, এটা একেবারে আমাদের ফাইন কটন। এটা লাস্ট কালার দেখালে আমার শেষ, ঠিক আছে, হালকা কষ রং যাবে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নাই। যে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপু দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ। কালকে প্রায় দুইশো আড়াইশো পিসের চাদর আসছে, দেখাবো আপনাদেরকে লাইভে। চাদর থাকবে কালকে, আরো ড্রেস আছে, আজকে আসছে আটশো পিসের উপরে ড্রেস, কালকে আরো হয়তো চার পাঁচশো পিস ঢুকবে। আর হচ্ছে সাথে চাদরও আসছে, চাদর আমি কালকে সকালে পারলে একটু পেজে ভিডিও করব বা ছবিগুলো পোস্ট করে দিব। এটা সাড়ে ছয়শো। আসলে অনেক চাদর তো ছবি তুলতে গেলে ওদের কোমর বেঁকাই যাবে, তো আমি একটা কাজ করব, কিছু ড্রেস কিছু চাদরের ছবি পোস্ট করে দিব, আপনারা দেখে নিবেন, আর হচ্ছে গিয়ে বাকিগুলো লাইভে দেখাবো, ঠিক আছে? যদি পারি তাহলে আগে আগে সব চাদরের ছবিগুলো তুলবো, অনেক ডিজাইন তো। আচ্ছা এটাও সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এখন লাস্টে আরেকটা ডিজাইন দেখাবো সাড়ে ছয়শোর, দেখালে আমাদের শেষ। আজকে আপনাদেরকে অনেক বিরক্ত করলাম, তিনটা লাইভে সবাই জয়েন করছে, অনেক ধন্যবাদ। অনেকেই দুইটা লাইভ করে ঘুমাই গেছে দুইটা লাইভ দেখে, অনেকে তিনটা পর্যন্ত আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কালকে আমাদের এরকম দুই তিনটা লাইভ হবে, অনেক প্রোডাক্ট তো একসাথে দেখানো সম্ভব না, তো আপনারা সবাই হচ্ছে দেখে দেখে ইনবক্স করে ফেলবেন। প্রচুর ড্রেস দেখাইছি তো আলহামদুলিল্লাহ সব ড্রেসই খুব সুন্দর, আশা করছি সবার খুব ভালো লাগছে, এবং আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা দিয়ে দিবেন। মাত্র সাড়ে ছয়শো টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।